সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আসলে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা কতদিন পেছাতে পারে। তো একটা সংবাদ সবার জন্য যেমন খুশির সংবাদ হয় না, আবার সবার জন্য দুঃখের সংবাদও হয় না। তো বিশেষ করে যারা এই প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাতে এবারই প্রথম পরীক্ষা দিতে যাচ্ছে, অর্থাৎ যারা নতুন পরীক্ষার্থী বা যাদের প্রিপারেশন ওইভাবে সম্পন্ন হয়নি, তারা কিন্তু এই সংবাদটাতে খুশি হবে। আবার যারা পরীক্ষা দেওয়ার জন্য মুখিয়ে আছে তারা কিন্তু এই সংবাদটা শুনে কিছুটা দুঃখ পাবে, কারণ পরীক্ষা পেছানোর সাথে সাথে কিন্তু আমাদের পড়াশোনার যে একটা এনার্জি সেটাও কিন্তু লোপ পেয়ে যায়, কারণ যতই পরীক্ষা পিছায় ততই আমাদের মনোবল ভেঙে পড়ে। তো যাই হোক, আজকে নয় জানুয়ারি আমাদের শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি উনি ড্যাফোডিল ইউনিভার্সিটির একটা সমাবর্তনে রাষ্ট্রপতির পক্ষ থেকে যোগদান করায় ওখানে সংবাদ ব্রিফিংয়ে যে তথ্যটি দিয়েছেন যে আজকে রাত্রে জাতীয় কোভিড নাইন্টিন পরামর্শক পরিষদের সাথে আলোচনা করে উনি সিদ্ধান্ত নেবে যে আসলে স্কুল বন্ধ কবে থেকে হবে। তো কালকে সোমবার হয়তোবা আমরা সংবাদটা পেয়ে যাব যে কতদিন যাবৎ স্কুল ছুটি থাকবে। তো আমাদের মূল যে আশঙ্কার কথা সেটা হলো যে যদি স্কুল ছুটি দীর্ঘায়িত হয় তাহলে আমাদের এই নিয়োগ পরীক্ষাটাও কিন্তু দীর্ঘায়িত হবে, কারণ আমাদের এই পরীক্ষাটা কিন্তু জেলাভিত্তিক পরীক্ষা হয়, পরীক্ষার্থীরা তাদের নিজেদের জেলায় পরীক্ষা দিয়ে থাকেন। তো অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে একটা জেলার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো থাকে অধিকাংশ ক্ষেত্রেই প্রাথমিক বিদ্যালয় থাকে। তো প্রাথমিক বিদ্যালয়গুলো যদি দীর্ঘদিন বন্ধ করে দেওয়া হয় তাহলে আমাদের পরীক্ষাটাও কিন্তু দীর্ঘদিন পিছিয়ে যাবে। আর একটা কথা সেটা হলো স্কুল বন্ধের সম্ভাবনাটা হয়তো তেরো জানুয়ারি থেকে বা চোদ্দো পনেরো জানুয়ারি থেকে সেটা প্রায় মার্চ পর্যন্ত প্রথম পর্যায়ে বন্ধ ঘোষণা করা হবে। তো যদি আমাদের জানুয়ারি ফেব্রুয়ারি পুরাটা মাস বন্ধ থাকে এবং মার্চের প্রথম এবার শেষের দিকে স্কুল খোলে, তো স্কুল খোলারও কিন্তু বেশ কিছুদিন পরেই আমাদের পরীক্ষাটা নিতে হবে, কারণ স্কুল খোলার সাথে সাথে কিন্তু পরীক্ষাটা নেওয়া যাবে না, কারণ কেন্দ্র বিন্যাসের একটা ব্যাপার আছে এবং সেই স্কুলের সার্বিক স্বাস্থ্য বিবেচনা করেই কিন্তু পরীক্ষাটা নিবে। তো যাই হোক, যাদের মোটামুটি পড়াশোনা কমপ্লিট আমি তাদের একটাই সাজেশন দিব যে আপনারা রেগুলার রিভিশন দিতে থাকেন, এবং যাদের সিলেবাসটা এখনও কমপ্লিট হয়নি তো আমি তাদের পরামর্শ দিব যে আপনারা আপনাদের সিলেবাসটা কমপ্লিট করুন। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন।